এই মেয়েটি ইলন মাস্কের মেয়ে। তার বয়স দুই শূন্য বছর। দুই বছর আগে এক আট বছর হওয়ার ঠিক পরেই সে আদালতে একটি আবেদন জমা দেয়, যাতে সে তার বাবার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না বলে জানায়। সত্যটি হল, অনেক ধনী মানুষ ও সেলিব্রিটিদের জীবন প্রায় খুবই দুর্বিষহ। টাকা দিয়ে আপনি একটি বাড়ি কিনতে পারেন, কিন্তু একটি পরিবার কিনতে পারেন না। আসলেই চার নয় কোটিপতিদের বিবাহ শেষমেশ বিবাহ বিচ্ছেদে গিয়ে পৌঁছায়। আপনি কেন আমার মতো হতে চাইবেন? আমি নিজেই নিশ্চিত নই আমি কি আমার মতো থাকতে চাই কিনা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার নিজের প্রতি ইতিবাচক ধারণা থাকা। কিন্তু টাকা দিয়ে সেটা কেনা সম্ভব নয়। মৃত্যুশয্যায় কেউ কখনো অনুশোচনা করেনি যে সে আরও টাকা উপার্জন করতে পারেনি। এটি আপনাকে টাকার প্রকৃত মূল্য বোঝাতে যথেষ্ট। হ্যালো বন্ধুরা, মানুষ প্রায়ই টাকার কথা বলে। টাকা দিয়ে আপনি একটি বিছানা কিনতে পারেন, কিন্তু ঘুম কিনতে পারবেন না। টাকা দিয়ে আপনি একটি ঘড়ি কিনতে পারেন, কিন্তু সময় না। টাকা দিয়ে আপনি খাবার কিনতে পারেন, কিন্তু খাওয়ার ইচ্ছে না। অনেক মানুষের জন্য এটি বাস্তবতা। আবার কেউ কেউ বলে, যদি টাকা দিয়ে আপনাকে সুখ কেনা না যায়, তাহলে আপনি জানেন না কিভাবে খরচ করতে হয়। যদি আপনার টাকা আপনাকে সুখ দিচ্ছে না, তাহলে হয়তো আপনি ঠিকভাবে খরচ করছেন না। এর সাথে আরেকটি কথা রয়েছে, টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু দারিদ্র্য দিয়ে কিছুই কেনা যায় না। তাহলে সত্য কি? ধন সম্পদের পেছনে ছুটে এবং অনেক টাকা উপার্জন করে কি আরও সুখ পাওয়া যায়? বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা কি সত্যিই সবচেয়ে সুখী? চলুন আজকের ভিডিওতে আমরা এই ধারণাটি আরও গভীরভাবে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, একজন ব্যবসায়ী ও এক জেলের একটি বিখ্যাত গল্প রয়েছে। আমি আপনাদের সেই গল্পটি বলি। একদিন একটি সুন্দর সমুদ্র সৈকতে একজন জেলে আরামে শুয়ে সমুদ্রের হাওয়া ও তাজা বাতাস উপভোগ করছিলেন। তার মাছ ধরার ছিপটি তার পাশে বালিতে পোঁতা ছিল। তখন একজন ব্যবসায়ী পাশ দিয়ে যাচ্ছিলেন এবং তাকে শুয়ে থাকতে দেখে বললেন, তুমি যদি এভাবে শুয়ে থাকো তাহলে খুব বেশি মাছ ধরতে পারবে না। তিনি জেলেকে পরামর্শ দিলেন যে তাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে এবং বেশি মাছ ধরতে হবে। জেলে কৌতূহলবশ জিজ্ঞাসা করল, তাকে কি করতে হবে? ব্যবসায়ী বলল, একটি বড় জাল কিনতে। মাছ ধরার ছিপ দিয়ে একবারে মাত্র একটি মাছ ধরা যায়, কিন্তু বড় জাল দিয়ে অনেক মাছ ধরা যায়। তখন জেলে জিজ্ঞাসা করল, আমি এত মাছ দিয়ে কি করব? ব্যবসায়ী পরামর্শ দিলেন যে জেলে তার মাছ বাজারে বিক্রি করুক, যেখানে সে কিছু অর্থ উপার্জন করতে পারবে। তখন জেলে জিজ্ঞেস করল, আমি সেই অর্থ দিয়ে কি করব? ব্যবসায়ী তাকে পরামর্শ দিলেন একটি নৌকা এবং আরও জাল কিনতে, যা দিয়ে সে আরও বেশি মাছ ধরতে পারবে।
এর ফলে সে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবে। তবুও জেলে আবার জিজ্ঞেস করল, তারপর সেই অর্থ দিয়ে আমি কি করব? এবার ব্যবসায়ী একটু বিরক্ত হয়ে গেলেন। কেন জেলে তা বুঝতে পারছে না। তিনি বললেন, সেই অর্থ দিয়ে সে কর্মী নিয়োগ করতে পারবে। কর্মীরা আরও বেশি মাছ ধরবে আর জেলে সেগুলো বিক্রি করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবে। কিন্তু জেলে আবারও প্রশ্ন করল, তারপর কি হবে? ব্যবসায়ী বোঝালেন যে সেই সমস্ত অর্থ দিয়ে সে যা ইচ্ছে করতে পারবে, সেরা খাবার খেতে পারবে, পার্টি করতে পারবে এবং যখন খুশি সমুদ্র সৈকতে গিয়ে বিশ্রাম নিতে পারবে। সে তার জীবনের বাকিটা স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবে। তখন জেলে ব্যবসায়ীকে বলল তাকে একবার দেখতে, সে তো ইতিমধ্যেই সেই জীবন যাপন করছে। এই গল্প কি আপনাদের সাথে মেলে, বন্ধু? একটু ভেবে দেখুন। যদি ব্যবসায়ী সমুদ্র সৈকতে বিশ্রামের কথা না বলতেন, তাহলে জেলে তার এই চমকপ্রদ উত্তর দিতে পারত না। যদি ব্যবসায়ী বলতেন যে ধনী হয়ে সে সেরা মদ পান করতে পারবে, তাহলে জেলে হয়তো বলত যে সে মদ খায় না। যদি ব্যবসায়ী দামি পোশাক কেনার পরামর্শ দিতেন, জেলে সহজেই বলতে পারত যে তার সাধারণ টি-শার্টেই সে খুশি। এমনকি যদি ব্যবসায়ী বলতেন যে সে বিলাসবহুল হোটেলে থাকতে পারবে এবং গুরমে খাবার খেতে পারবে, তবুও জেলের একটা উত্তর থাকত। সে হয়তো বলত, কেন পাঁচ তারা হোটেলে থাকব, যখন প্রকৃতিতে সত্যিকারের শান্তি পাওয়া যায়, সেই বিশুদ্ধ বাতাস, খোলা সমুদ্র, তটের গাছপালা আর নিজের ধরা মাছ রান্না করে খাওয়ার স্বাদ কি কোনো রেস্তোরাঁর খাবারের চেয়ে ভালো নয়? আপনারা কি বার্তাটি বুঝতে পারছেন? এই গল্পটি যথার্থই বোধগম্য। আমরা প্রায়শই এমন মানুষদের দেখতে পাই যারা বিলাসবহুল পোশাক পরে না, পাঁচ তারা হোটেলে খাওয়া দাওয়া করে না এবং প্রচুর অর্থ উপার্জনও করে না। তবুও তারা সুখী এবং সন্তুষ্ট জীবন যাপন করে। অন্যদিকে বিপরীতটিও সত্য। অনেক ধনী মিলিয়নেয়ার তাদের জীবনে অসন্তুষ্ট অনুভব করেন। উদাহরণস্বরূপ, পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি এলন মাস্ককে বিবেচনা করুন। দুই শূন্য এক সাত সালের জুলাই মাসে এক টুইটে তিনি বলেছেন, বাস্তবতা হচ্ছে মহান উচ্চতা, ভয়ঙ্কর নিম্নতা এবং অবিরাম চাপ। শেষ দুইটির সম্পর্কে মানুষ শুনতে চায় এমনটি মনে করবেন না। এই মন্তব্যটি বাস্তবতার সারমর্ম তুলে ধরে। কেউ যদি উল্লেখযোগ্য সফলতা উপভোগ করে, তবুও তারা একটি বড় পতনের ঝুঁকিতে থাকে, যা বিশাল চাপের দিকে নিয়ে যেতে পারে। তবুও মানুষ সাধারণত এই দুই বিষয় নিয়ে আলোচনা করতে চায় না। গত বছর ওয়াল স্ট্রিট জার্নালে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, যেখানে উল্লেখ করা হয়েছিল যে এলন মাস্ক তার বিষণ্ণতা মোকাবেলা করতে কেটামিনের মাইক্রোডোজ ব্যবহার করেন, যদিও তিনি পরে দাবি করেছেন যে আমেরিকায় বিষণ্ণতা প্রায় অতিরিক্ত নির্ণয় করা হয়। তিনি উল্লেখ করেছেন যে তার বন্ধুদের মধ্যে মাঝে মাঝে কেটামিন ব্যবহার করা একটি ভালো পদ্ধতি বলে মনে হয়। তারপর তার মেয়ে, যিনি এখন দুই শূন্য বছর বয়সী, মাত্র দুই বছর আগে যখন তিনি এক আট বছর পূর্ণ করেন, তখন তিনি আদালতে একটি আবেদন জমা দেন তার বাবার সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য। যদি সত্যিই টাকা সুখ কিনতে পারে, তাহলে এলনের আর কোনো আর্থিক উদ্বেগ থাকার কথা নয়। তাহলে কেন তাদের বাবা মেয়ের সম্পর্ক এত কঠিন?
গত বছর তার জীবনীকার প্রকাশ করেছিলেন যে অ্যালন তার মেয়ের যোগাযোগ বন্ধ করার সিদ্ধান্তে আহত হয়েছিলেন। তার সঙ্গে সময় কাটাতে না চাওয়ার কারণ কি হতে পারে? দুই শূন্য শূন্য আট সালে জাস্টিন উইলসনের সঙ্গে ডিভোর্সের পরে অ্যালন ইংরেজ অভিনেত্রী তালুলাহ রাইলিকে বিয়ে করেন, কিন্তু তাদের বিয়ে দুই বছর পর ডিভোর্সে শেষ হয়। পরে তিনি কানাডীয় সঙ্গীতশিল্পী গ্রাইমসের সঙ্গে সম্পর্ক করেন, যা তিন বছর পর শেষ হয়। এছাড়াও তার রোমান্টিক সম্পর্কগুলি প্রায়শই গণমাধ্যমের নজরে এসেছে, তবে কোনোটিই স্থায়ী হয়নি। গত বছরের একটি ইনসাইডার প্রতিবেদনের অনুযায়ী অ্যালন মাস্ক বর্তমানে একক। তাহলে এই মহিলারা কেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির সঙ্গে সুখ খুঁজে পায়নি? আপনি হয়তো ভাববেন যে অ্যালন মাস্কের অভিজ্ঞতা একটি বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু এটি নয়। তিনি একমাত্র বিলিয়নেয়ার নন যে এমন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি বার্নার্ড আর্নল্টও ডিভোর্সের মধ্য দিয়ে গেছেন। তৃতীয় ধনী জেফ বেজোসও ডিভোর্স হয়েছে। তাছাড়া শীর্ষ দশ ধনীর মধ্যে ল্যারি এলিসন, বিল গেটস এবং সার্গেই ব্রিনের মতো নামগুলিও বৈবাহিক ব্যর্থতার সম্মুখীন হয়েছেন। আমেরিকান বিলিয়নেয়ারদের উপর ফোর্বস ম্যাগাজিনের একটি গবেষণায় দেখা গেছে যে চার নয় বিলিয়নেয়ার বিবাহ ডিভোর্সে শেষ হয়। এটি নির্দেশ করে যে প্রায় প্রতিটি অন্য বিলিয়নেয়ার বিবাহ বিচ্ছেদে পতিত হয়েছে। এটি উল্লেখযোগ্য যে মার্কিন যুক্তরাষ্ট্রে সামগ্রিক বিবাহ বিচ্ছেদের হার বেশ উচ্চ, প্রায় চার দুই। তবুও বিলিয়নেয়ারদের উল্লেখযোগ্য সম্পদ রয়েছে। তাহলে তারা কেন নিজেদের বিবাহ বিচ্ছেদের মধ্যে আবদ্ধ করে? এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করে। আপনি অর্থের মাধ্যমে একটি বাড়ি কিনতে পারেন, কিন্তু একটি পরিবার কিনতে পারেন না। ধনীদের মধ্যেও ভাই বোনের দ্বন্দ্ব হয়, এবং এর কারণ কি? টাকা। তাদের কাছে হয়তো মিলিয়ন আছে, তবুও তারা অপূর্ণ থাকে, চিরকাল আরও কিছু চায়। এটি বিবাদে পরিণত হয়। উদাহরণ হিসেবে লিকার মোগল পন্টি চাড্ডা এবং তার ভাইয়ের ঘটনা বিবেচনা করুন, যারা দুর্ভাগ্যবশত একে অপরের জীবন শেষ করে দিয়েছিল একটি গুলিবিদ্ধ সংঘর্ষে। আপনি হয়তো আম্বানি ভাইদের মধ্যে দীর্ঘস্থায়ী দ্বন্দ্বের কথা শুনেছেন, যা কয়েক বছরের জন্য দীর্ঘকালীন আদালতের মামলা তৈরি করেছে। দুই ভাই প্রকাশ্যে একে অপরকে দোষারোপ করেছিলেন, যা দুই শূন্য শূন্য নয় সালে তৎকালীন অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায়কে হস্তক্ষেপ করতে বাধ্য করেছিল। তিনি মন্তব্য করেন যে তাদের কর্পোরেট দ্বন্দ্ব জাতীয় বিনোদনে পরিণত হয়েছে এবং তাদের ব্যক্তিগতভাবে নিজেদের সমস্যা সমাধানের জন্য অনুরোধ করেন, কারণ এটি বাজারকে প্রভাবিত করছিল। আমাদের সমাজে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মানুষ এই বিলিয়নেয়ারদেরকে অনুপ্রেরণার উৎস হিসেবে দেখে তাদের জীবন তাদের মতো করে গড়ে তোলার চেষ্টা করছে। তবুও তিন বছর আগে যখন অ্যালন মাস্ককে প্রশ্ন করা হয়েছিল কেউ কিভাবে তার মতো হতে পারে, তার উত্তর ছিল বেশ অন্তর্দৃষ্টিপূর্ণ।
যাদের এলন মাস্কের মতো হতে চাওয়ার জন্য কি পরামর্শ আছে তার কাছে প্রশ্ন করা হয়েছিল। তাদের এমনটা চাইবে না, তিনি উত্তর দেন। এটি যতটা ভালো শোনায় তা ততটা নয়। তিনি প্রশ্ন করেন, কেন কেউ তাকে অনুকরণ করতে চাইবে, স্বীকার করে যে তিনি নিজেকে হতে বিশেষভাবে উপভোগ করেন না। অনেক ধনী ব্যক্তি এবং সেলিব্রিটির জীবন গভীরভাবে দুঃখজনক হতে পারে। দুই শূন্য দুই এক সালের একটি নিবন্ধ আমি সুপার রিচদের থেরাপিস্ট এই সত্যি তুলে ধরে বলছে, তারা সাকসেশন এর মতোই দুঃখী। এই উল্লেখটি নির্দেশ করে যে তিনি যেসব বিলিয়নিয়ারের সাথে কাজ করেছেন তারা লজ্জা, অপরাধবোধ এবং ভয়ের অনুভূতির সাথে সংগ্রাম করে। তারা বিশ্বাসের সমস্যার সম্মুখীন হয়, যা চাপযুক্ত এবং অপূর্ণ জীবনের দিকে নিয়ে যায়। কিছু সেলিব্রিটি এমন গভীর হতাশায় ভুগতে পারে যে তারা নিজের জীবন শেষ করে। একটি হৃদয়বিদারক উদাহরণ হল প্রত্যুষা বন্দ্যোপাধ্যায়, যিনি টেলিভিশন সিরিজ বালিকা বধূ তে প্রধান ভূমিকা নিয়ে খ্যাতি অর্জন করেছিলেন। একদিন হঠাৎ করেই ঘোষণা করা হয়েছিল যে তিনি মারা গেছেন। হলিউড অভিনেতা রবিন উইলিয়ামস, যিনি একজন পরিচিত স্ট্যান্ড আপ কমেডিয়ান, অসংখ্য মানুষের মুখে হাসি নিয়ে এসেছেন। কিন্তু তার হাসিখুশি মুখের আড়ালে গভীর দুঃখ এবং বিষণ্ণতার সংগ্রাম ছিল। কিংবদন্তি রক ব্যান্ড নির্ভানার লিড গায়ক কার্ট কোবেইন দুই সাত বছর বয়সে তার ক্যারিয়ারের শিখরে থাকা অবস্থায় দুঃখজনকভাবে নিজের জীবন শেষ করেন। এদের মধ্যে কেউ অর্থের অভাবে ছিলেন না, তবুও তাদের ধনসম্পত্তি তাদের সুখ এনে দিতে ব্যর্থ হয়। এছাড়াও কিছু উল্লেখযোগ্য ব্যক্তিত্ব আছেন যারা বিষণ্ণতার গভীরতা এড়াতে পেরেছেন। গত মার্চে কাপিল শর্মা তার বিষণ্ণতার বিরুদ্ধে সংগ্রাম প্রকাশ করেছিলেন এবং আত্মহত্যার চিন্তাভাবনা স্বীকার করেছিলেন। তার ছবি জোগাটো প্রচারের সময় তিনি বলেছেন যে এই কঠিন সময় তাকে জীবনের ছোট ছোট আনন্দগুলোকে মূল্যায়ন করতে শিখিয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন দীপিকা পাডুকোন, যিনি ভারতের সবচেয়ে সফল অভিনেত্রীদের একজন এবং তিনিও বিষণ্ণতার সম্মুখীন হয়েছেন। সৌভাগ্যবশত তিনি তার সংগ্রামের কথা খোলাখুলি বলেছেন এবং মানসিক স্বাস্থ্যের সচেতনতার জন্য সক্রিয়ভাবে প্রচার করছেন। এছাড়াও অনেক মানুষ হয়তো ক্লিনিক্যালি বিষণ্ণ নন, তবুও তাদের আচরণ স্পষ্টভাবে তাদের জীবনের প্রতি অসন্তোষ প্রকাশ করে। কিছু চলচ্চিত্র তারকা তাদের সিনেমা বিলিয়ন রুপি উপার্জন করলেও নিত্য নতুন ধন উপার্জনের জন্য তামাক পণ্যগুলির পক্ষে প্রচার করে। শাহরুখ খান, অক্ষয় কুমার, অজয় দেবগন, রণবীর সিং, অমিতাভ বচ্চন, বীরেন্দর সেহওয়াগ এবং সুনীল গাভাস্কার এই তালিকার কয়েকজন। আপনি কি তাদের অমিত ধনের প্রতি আকাঙ্ক্ষা বুঝতে পারছেন, যা তাদের সামাজিক দায়িত্ব এবং নৈতিকতা বিসর্জন দেওয়ার দিকে ঠেলে দেয়? যদি তারা বিলিয়ন নিয়ে সন্তুষ্ট না হন, তবে তামাক বিজ্ঞাপন থেকে উপার্জিত কয়েক মিলিয়ন কি সত্যিই তাদের সন্তুষ্টি এনে দেবে? আমি সন্দেহ করি। সুতরাং বন্ধুরা, আপনার সুখ এবং সন্তুষ্টিকে আর্থিক লাভের উপরে অগ্রাধিকার দেওয়া অপরিহার্য। দুর্ভাগ্যবশত অনেকেই এটি করতে ব্যর্থ হন। বেশিরভাগই তাদের অর্থের লোভে অন্ধ হয়ে যান।
যারা তাদের জীবনকে অর্থ উপার্জনকে প্রধান লক্ষ্য হিসেবে স্থির করেন, তারা প্রায়ই বিশ্বাস করেন যে তারা শুধুমাত্র একটি নির্দিষ্ট স্তরের ধন অর্জনের পরই সুখ এবং সন্তুষ্টি পাবেন। কিন্তু এটি একটি ভুল ধারণা। আপনাদের মধ্যে কিছুজন হয়তো বলবেন যে অসন্তুষ্টি এবং depression শুধুমাত্র ধনী মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, গরিব মানুষরাও এসব সমস্যার সম্মুখীন হন। গরিব মানুষেরাও depression এ ভোগেন এবং কেউ কেউ আত্মহত্যাও করেন। অনেক গরিব পরিবারেও কলহ চলে এবং তারা তাদের পরিস্থিতি নিয়ে অসন্তুষ্ট বোধ করতে পারেন। আপনারা একদম ঠিক ভাবছেন। আমি এটি অস্বীকার করছি না। আমি বলছি না যে গরিব মানুষরা তাদের জীবনে স্বাভাবিকভাবেই বেশি সুখী। আমি যা বলতে চাচ্ছি তা হল, ধনী মানুষরা সবসময় গরিবদের চেয়ে বেশি সুখী বা সন্তুষ্ট থাকে, এ ধরনের ধারণাটি ভুল। যদি কেউ প্রকৃত দারিদ্র্যে জীবনযাপন করে, তাদের সাহায্য প্রয়োজন, যাতে তারা সেই অবস্থা থেকে উঠে আসতে পারে। দারিদ্র্যকে রোমান্টিসাইজ করা ভুল। আপনি সোশ্যাল মিডিয়ায় প্রায় গরিব শিশুদের স্ট্রিট লাইটের নিচে পড়াশোনা করা ছবি দেখতে পাবেন, যেখানে বলা হয় এটি অনুপ্রেরণাদায়ক। কিন্তু আমরা এসব ছবি দেখে অনুপ্রেরণা খুঁজে নেওয়া উচিত নয়, বরং আমাদের খারাপ লাগা উচিত যে এখনও এমন পরিস্থিতি বিদ্যমান যেখানে শিশুদের এইরকম কষ্টের মধ্যে পড়তে হয়। আমাদের সমাজ হিসেবে একসাথে কাজ করতে হবে যেন প্রতিটি শিশুর সমান সুযোগ থাকে এবং তারা একটি মৌলিক জীবনমানের অধিকারী হতে পারে। বন্ধুগণ, আমি বিশ্বাস করি টাকা হল একটি ভিত্তি। একটি নির্দিষ্ট পরিমাণ টাকা মৌলিক জীবনমান নিশ্চিত করতে অপরিহার্য। এর মধ্যে একটি স্বস্তিদায়ক বাড়ি থাকা, আপনার পরিবারের জন্য স্বাস্থ্যবীমা নিশ্চিত করা, আপনার সন্তানদের মানসম্পন্ন শিক্ষা প্রদান করা এবং খাবার, পানি ও মুদি পণ্যের মতো প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য চিন্তা না করা অন্তর্ভুক্ত। আমি আমার কোর্সেও এই বিষয়টি গুরুত্ব সহকারে বলেছি। সুখ অর্জনের জন্য একটি নির্দিষ্ট পর্যায়ে এই আর্থিক নিরাপত্তা থাকা প্রয়োজন। তাই প্রশ্ন হচ্ছে, কত টাকা যথেষ্ট? কতটা আয় করা উচিত? এটি ব্যক্তি বিশেষে ভিন্ন হতে পারে, তবে প্রত্যেকের জন্য একটি নির্দিষ্ট আয়ের স্তর থাকে যা তাদের সুখ এবং সন্তুষ্টি সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে, এবং এই স্তরটি অনেকের ধারণার চেয়ে বেশি নয়। আমি এই বিষয়টা কোর্সে বিস্তারিতভাবে আলোচনা করেছি, কিন্তু উপসংহার একেবারে স্পষ্ট। ধারণাটি যে তোমার দুই শূন্য ও তিন শূন্য এর দশক শুধুমাত্র হাড় ভাঙা পরিশ্রমের জন্য নিবেদিত হওয়া উচিত, যাতে তুমি চার শূন্য এর দশকে গিয়ে আরাম করতে পারো, এটি সম্পূর্ণভাবে অবাস্তব। বিশ্বাস করো বন্ধুরা, এই সময়টা যখন তোমাকে কঠোর পরিশ্রম করতে এবং টাকা উপার্জন করতে বলা হয়, এটাই একই সময় যখন তোমাকে জীবন উপভোগ করতে হবে। এই সময়টা আর ফিরে আসবে না। এই মুহূর্তগুলোকে ভালোবাসো আর ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করো না। অনেকেই মনে করেন যদি তাদের বর্তমান গাড়ির দাম পাঁচ শূন্য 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 হয়, তবে পরের বার তাদের আরও দামি গাড়ি কিনতে হবে এবং শেষে তারা মার্সিডিজের স্বপ্ন দেখেন।
কিন্তু সত্যিকারের বিনিয়োগের মূল্য রয়েছে কেবল তোমার আত্মচেতনার উন্নতিতে, যা টাকা দিয়ে কেনা যায় না। তোমার আত্মচেতনা এতটা উন্নত করা উচিত যে তোমার আর প্রমাণের জন্য মার্সিডিজ কেনার প্রয়োজন না পড়ে। সোশ্যাল মিডিয়ার সেই জগৎ থেকে দূরে থাকো যেখানে সবাই ক্রমাগত নিজেদের প্রদর্শন করছে। তুমি সোশ্যাল মিডিয়ায় যে জীবনগুলো দেখছ, ধনী মানুষ, সেলিব্রিটি আর ইনস্টাগ্রামে হাস্যোজ্জ্বল মুখ, সেগুলো প্রায় বাস্তবতার প্রতিফলন নয়। সোশ্যাল মিডিয়ায় তোমার জীবনকে জাহির করা, অন্যদের হিংসায় ফেলা কিংবা অন্যদের প্রতি ঈর্ষা অনুভব করা, এটা একটি ক্ষতিকর চক্র যা থেকে বেরিয়ে আসা প্রয়োজন। এই সংস্কৃতি শুধু টাকার দৌড়কেই তীব্র করে তোলে। যদি তুমি কারো হাতে একটি বিলাসবহুল ঘড়ি দেখো, তুমি নিজেও তা কিনতে চাইতে পারো। সেই আকাঙ্ক্ষাই তোমাকে কঠোর পরিশ্রম করতে প্ররোচিত করবে। তুমি যদি অনলাইনে একটি দামি গাড়ি দেখো, তখনই তুমি অনুভব করবে যে তোমাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে সেটা কেনার জন্য। সমস্যাটা আরও গভীর হয় যখন motivational speaker এবং বিলিনিয়াররা এই মানসিকতাকে বাড়িয়ে তোলেন। তুমি সম্ভবত ইউটিউবে এমন বিজ্ঞাপন দেখেছ যেখানে প্রশ্ন করা হয়েছে, তুমি এখনও কোটিপতি কেন হওনি? বা বলা হয়েছে, তুমি যদি তিন শূন্য এর উপরে হয়ে থাকো এবং এক কোটি টাকা উপার্জন না করে থাকো, তাহলে কিছু খুবই গর্ব আছে। যেন কোটিপতি হওয়া জীবনের একমাত্র লক্ষ্য। কিছুদিন আগেই ওয়ারহ্যাচার এবং বাইজুসের মতো কোম্পানিগুলো একই কাজ করছিল। তারা লোকজনকে এমনটা বিশ্বাস করিয়েছিল যে যদি তারা তাদের কোর্স না কেনে, তাহলে তাদের সন্তানরা পিছিয়ে পড়বে। কোর্স বিক্রি করায় কোনো দোষ নেই, আমিও কোর্স বিক্রি করি, কিন্তু সেগুলো কিভাবে প্রচার করা হচ্ছে সেটাই বড় পার্থক্য তৈরি করে। আমি আমার কোর্সগুলো দিচ্ছি যাতে তুমি নতুন দক্ষতা অর্জন করতে পারো, জ্ঞান বাড়াতে পারো এবং তোমার জীবনকে উন্নত করতে পারো, সেটা ভালো কর্মসংস্থান বা ক্যারিয়ার অগ্রগতির জন্য হোক। কিন্তু তুমি এখনও কোটিপতি কেন? এই ধরনের ধারণা দেওয়া এবং একটি কোর্স কেনা তোমাকে কোটিপতি বানাবে বলে বিশ্বাস করানো, এটি একেবারে হাস্যকর। টাকা আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার একটি উপপণ্য। এটি আপনার প্রচেষ্টার পুরস্কারকে প্রতিনিধিত্ব করে। আপনার আয় আপনার উদ্দেশ্য নির্ধারণ করা উচিত নয়। কেউ কেউ আপনাকে পরামর্শ দিতে পারে, চার পাঁচতে অবসর নিন। কিন্তু এত কম বয়সে অবসর নিলে আপনি কি করবেন? আপনি কি শুধুই বাকি জীবন অদূরে বসে কাটাবেন? আপনি কর্মযোগ সম্পর্কে শুনেছেন। এটি হিন্দু দার্শনিকতার একটি মৌলিক নীতি। এর পাশাপাশি আছে জ্ঞানযোগ, যা নতুন ধারণা শেখার এবং অনুসন্ধানের প্রাকৃতিক ইচ্ছাকে ধরে রাখে। তারপর আছে ভক্তিযোগ। টাকা কখনো আপনার জীবনের প্রধান ফোকাস হওয়া উচিত নয়। টাকা উপার্জন করা আপনার একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত নয়। প্রেরণামূলক বক্তারা প্রায়ই এলন মাস্ক এবং মুকেশ আম্বানির মতো ব্যক্তিদের উদাহরণ হিসেবে তুলে ধরেন, আপনাকে তাদের পদাঙ্ক অনুসরণ করতে উৎসাহিত করেন। তারা বোঝাতে চায় যে আপনি পরবর্তী এলন মাস্ক বা মুকেশ আম্বানি হয়ে উঠতে পারেন, যেন বিজ্ঞানী, শিক্ষক, ডাক্তার, দন্ত চিকিৎসক, স্থপতি, সমাজবিজ্ঞানী, নৃবিজ্ঞানী বা ইতিহাসবিদ হওয়া কোনো মূল্যবান পথ নয়। অনেকেই উদ্যোক্তা সফলতার গল্প হতে চেষ্টা করেন।
এই ব্যক্তিরা প্রায়ই দেখেন না যে এলন মাস্ক বা মুকেশ আম্বানি হয়তো সাধারণ মানুষের প্রতি ঈর্ষা করেন, যারা তাদের জীবনে বেশি পারফরম্যান্স এবং সুখ খুঁজে পায়। আমার জীবনে এক সময় ছিল যখন আমাকে সময় এবং টাকার মধ্যে একটি নির্বাচন করতে হয়েছিল। আমি উপলব্ধি করলাম যে আমি মুকেশ আম্বানির সাথে আর্থিকভাবে প্রতিযোগিতা করতে পারব না, সেখানে তার একটি সুবিধা ছিল। আমি ভাবলাম, যদি সে প্রতিটি ক্ষেত্রে আমাকে অতিক্রম করে তবে আমার জীবন কেমন হবে। তাই আমি আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার সিদ্ধান্ত নিলাম। আমি টাকা ছেড়ে সময় বেছে নিলাম। চলো এখন প্রতিযোগিতা করি, মুকেশ। আমার খেলা খেলতে দাও। এই দিনগুলোতে সোমবার সকালে আমি চার ঘন্টা রেডিওহেড শুনতে উপভোগ করি। আমি প্রায়ই ভাবি, মুকেশ ওই সময় কি করছে। সে হয়তো সোমবার সকালে মিটিংয়ে আটকে আছে। হেরেছে। আমি জিতেছি। এটা শুধু একটি রসিকতা নয়, এই কমেডিক প্রতিফলনের মধ্যে একটি বাস্তবতা সুতো আছে। একটি অস্ট্রেলিয়ান নার্সের ডায়েরি সম্পদ এবং সময়ের মধ্যে সংযোগের উপর আলোকপাত করে। তার নাম ব্রনির ওজার। তিনি অকাল মৃত্যুর রোগীদের প্যালিয়েটিভ কেয়ারে কাজ করেছিলেন, যাদের অসুস্থতার কারণে সময় কম আছে। তিনি তাদের কাছে জীবনের সবচেয়ে বড় অনুশোচনা সম্পর্কে জানতে চেয়েছিলেন এবং পরে তার অভিজ্ঞতা নিয়ে একটি বই লিখেছিলেন, the top পাঁচ রিগ্রেটস অব the dying. এতে মৃত্যু কাছে আসার সময় মানুষ যেসব সবচেয়ে সাধারণ অনুশোচনা প্রকাশ করে তা তালিকাভুক্ত করা হয়েছে। প্রথমত, অনেকেই চান তারা স্বাভাবিকভাবে বাঁচার সাহস পেতেন, অন্যের প্রত্যাশার পেছনে ছুটে না গিয়ে। তারা নিজেদের শর্তে জীবন না যাপন করার জন্য অনুশোচনা করেন এবং অন্যদের খুশি করতে জীবন কাটানোর জন্য আফসোস করেন। একটি সাধারণ দুঃখের কথা হল, মানুষরা প্রায়শই মনে করে যে তারা এত কঠোর পরিশ্রম না করলে ভালো হতো। তারা প্রায়ই চিন্তা করে কিভাবে তারা তাদের কাজ, ক্যারিয়ার এবং অর্থনৈতিক সাফল্যের প্রতি এত বেশি মনোযোগ দিয়েছিল এবং আরও বেশি সময় তাদের পরিবারের সঙ্গে কাটানোর জন্য আফসোস করে। তারা তাদের সত্যিকারের অনুভূতিগুলি প্রকাশ করার সাহস না থাকার জন্য দুঃখ প্রকাশ করে এবং খোলামেলা না হওয়ার জন্য অনুতপ্ত। আরও একভাবে তারা বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখতে পারল না এবং পথের মাঝে তাদের বন্ধুত্ব হারানোর জন্য দুঃখিত। অবশেষে তারা নিজেদের আরও বেশি সুখী হওয়ার সুযোগ না দেওয়ার জন্য আফসোস করে জীবন যা প্রস্তাব করেছে সেই আনন্দকে গ্রহণ করতে এবং নিজেদের সুখের জন্য সক্রিয়ভাবে চেষ্টা করতে চায়। মৃত্যুর সময়ে কেউই কখনো বেশি অর্থ না উপার্জনের জন্য দুঃখ প্রকাশ করে না। এই চিন্তাভাবনা অর্থের প্রকৃত মূল্যকে প্রকাশ করে। ভাবুন তো, যখন আপনি আপনার মৃত্যুশয্যায় থাকবেন, আপনি কি সত্যি একটি মার্সিডিজ না কেনার জন্য দুঃখিত হবেন? আপনি কি একটি দামি ঘড়ি বা বিলাসবহুল পোশাক না কেনার জন্য আফসোস করবেন? এটি আমাদের জীবনের প্রতি চিন্তা করার গুরুত্বকে তুলে ধরে যখন এখনও সময় আছে। হিন্দু ধর্ম এবং জৈন ধর্ম অবিশ্বাসের নীতিকে সমর্থন করে আমাদের সবকিছুর মালিকানা নেওয়ার ইচ্ছাকে প্রতিরোধ করতে উদ্বুদ্ধ করে। গৌতম বুদ্ধ মধ্যপন্থা সম্পর্কে কি বলেছেন?
তিনি বলেছেন, বিশ্বকে ত্যাগ করো না, এখানে বাঁচো, উপভোগ করো, কিন্তু সম্পূর্ণরূপে ভৌত জিনিসগুলির মধ্যে নিজেকে ডুবিয়ে দিও না। সত্যিকারের স্বাধীনতা মিতব্যয়িতায় রয়েছে। আপনি যত বেশি সম্পদ সঞ্চয় করবেন, তত বেশি জিনিস জমা করবেন, যা অধিক রক্ষণাবেক্ষণের প্রয়োজন নিয়ে আসবে। অনেক মানুষ একটি জীবনযাত্রায় বন্দী হয়ে পড়ে যা অবিরত আরও অর্থ অর্জনের জন্য দৌড়ায়। আপনি যা আজ উত্তেজনার সঙ্গে কিনছেন তা কাল পুরনো এবং আকর্ষণহীন মনে হবে, নতুন কিছু কেনার ইচ্ছা জাগাবে। এটি একটি চিরন্তন ভোগের চক্র শুরু করে যা দীর্ঘস্থায়ী সুখ পাওয়ার সম্ভাবনা খুব কম। সত্যিকারের সুখ আপনার আসল ভালোবাসার পথে চলা, একটি উদ্দেশ্য থাকা এবং অন্যদের সাহায্য করার মধ্যে নিহিত। হিন্দু ধর্মে দান বা দানের কাজকে খুব গুরুত্বপূর্ণ মনে করা হয়। ইসলামে জাকাত বা দান পাঁচটি স্তম্ভের একটি। শিখ ধর্মে দশবন্ধের ধারণা রয়েছে, যা শেখায় যে একজনের আয়ের এক দশমাংশ দান করা উচিত। আপনার সত্যিকারের সুখে কি অন্য উপাদানগুলি অবদান রাখে? এই ভিডিওটি আমার সাধারণ শৈলীর থেকে আলাদা এবং আমি আশা করি আপনি এটি উপভোগ করেছেন। যদি তাই হয়, তাহলে দয়া করে নিচের মন্তব্যে আমাকে জানান এবং আরও বিষয়ের জন্য পরামর্শ দিতে স্বাচ্ছন্দ্যবোধ করুন। ধন্যবাদ।